Redmi Turbo 4 Pro versus iQOO Z10 Turbo Pro, দুইটা ফোনই বর্তমানে মার্কেটে 40,000 টাকা রেঞ্জের মধ্যে পাওয়া যাচ্ছে। অ্যান্ড বর্তমানে মার্কেটে এই দুইটা ফোন হচ্ছে performance king. Redmi Turbo 4 Pro এর বর্তমান দাম চলছে 39,000 টাকা এবং iQOO Z10 Turbo Pro এর প্রাইস চলতেছে 37,000 টাকা। ডিজাইনের কথা বললে আমার কাছে পার্সোনালি রেডমি টার্বো 4 প্রোটা বেশি ভালো লাগে, কারণ এটাতে অনেকটা আইফোন 16-এর ভাইব পাওয়া যায়। অ্যান্ড এই ফোনে আমরা IP68-এর রেটিং পাচ্ছি, যেটা এই ফোনের জন্য একটা প্লাস পয়েন্ট, কারণ iQOO Z10 Turbo প্রোতে IP65-এর রেটিং আছে, আর এই আইপি রেটিংটা অনেকের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এরপরে পারফরমেন্সের কথা বলতে গেলে দুইটা ফোনে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon 8s Gen 4 এবং দুইটা ফোনে আমরা পেয়ে যাচ্ছি UFS 4.1 storage type, যার কারণে দুটো ফোনে আমরা মারাত্মক লেভেলের পারফরমেন্স পাবো। তবে iQOO Z10 Turbo প্রোতে তারা আলাদা করে তাদের একটা Q1 chipset use করেছে, যার কারণে আমরা এখানে গেমিংয়ে একটু ভালো পারফরমেন্স পাবো। iQOO Z10 Turbo Pro এর আনটুটু স্কোর আমরা পেয়েছি 19,78,529 এবং Redmi Turbo 4 Pro এর আনটুটু স্কোর আমরা পেয়েছি 20,71,928। আনটুটু স্কোর এর দিক থেকেও দুটি ফোন প্রায় সেম। ব্যাটারির কথা বললে রেডমি টার্বো প্রোতে আমরা পাচ্ছি 7550 এমএইচের battery and iQOO Z10 Turbo প্রোতে আমরা পাচ্ছি 7000 এমএইচের একটি ব্যাটারি। রেডমিতে বড় ব্যাটারি থাকা সত্ত্বেও আমরা রেডমিতে তুলনামূলক কম ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, কারণ এখানে হাইপার OS 2.0 আছে, যেটা অনেক বেশি ব্যাটারি খায়। তাই ব্যাটারিতে আমি আইকোকেই এগিয়ে রাখবো। এবার যদি ক্যামেরার কথা বলি, তাহলে দুটো ফোনেই যেহেতু পারফরমেন্স সেন্ট্রিক ফোন, তাই জন্য আমরা এখান থেকে খুব বেশি একটা ভালো ক্যামেরা আশা করতেছি না। তবে দুটো ফোনের মধ্যে কম্পেয়ার করলে আমার কাছে পার্সোনালি আইকো এর ছবিগুলো বেশি ভালো লেগেছে, রেডমি এর পিকগুলো খারাপ ছিল না। ওভারঅল বিবেচনা করলে আমার কাছে পার্সোনালি iQOO Z10 Turbo প্রোটা ভালো মনে হয়েছে, কারণ এটার প্রাইস Redmi Turbo 4 Pro থেকে কম। তবে আইপি রেটিংয়ের কারণে এটা একটু পিছিয়ে থাকবে। বাকি সব দিক থেকে দুটি ফোনই ভালো, আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটি ফোন চুজ করতে পারেন।